আজকে বেল নিয়ে চলে এসেছি, আর বুঝতেই পারছো beler sarbat মানে beler sarbat এই গরমকালে খেলে পরে অনেক কিছুই কিন্তু অনেক দিক দিয়ে উপকার হয়। তো আজকে বেল নিয়ে এসেছি, বেলটা ফাটিয়ে, এটা আমাদের গাছের বেল। আমি বেল গাছটা তোমাদের ছাদে যেদিন উঠবো আমি তোমাদের বেল গাছটা দেখাবো। খুব মিষ্টি পাকা বেল, আর মানে সাইজটাও বেশ বড়। তো বেলটা আমি ফাটিয়ে নিলাম। এবার আমি বেলটা কাত বার করবো। তো জলের মধ্যে একটু ভিজিয়ে দেবো, মানে জল জল দেবো, জল দিয়ে বেলটা খুব বড় সাইজ। আর এই গাছের বেল না মানে আর চিনি লাগে না, আমরা না এতে খুব বেশি চিনি মেশাই না, তবে আজকে আমি রেসিপিটা দেখা যায় তার জন্য অল্প একটু চিনি দেবো। জল দিয়ে দিচ্ছি ভালো করে, এটা চটকে এটা মানে পাল্প যেটা বলে সেটাকে বার করে নেবো পাল্পটা, যাতে কোনো দানা না থাকে, কারণ শরবতে কোনো দানা থাকলে পরে খেতে ভালো লাগে না। হুম, বেলটা কালারটা দেখেছো, এত সুন্দর কালার। হুম, তো এই বেল না রাস্তার দিকে গাছটা, তো রাস্তার লোকরাই বেশি নিয়ে যায় যখনই পরে, খুব একটা আমরা বেশি পাই না। আর অনেক দিন পর এই বেল পেলাম, লেবু দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এখানে মানে লেবু, বেলের শরবতে একটু লেবু দিলে কী হয়, খেতে ভালো হয়। একটু চিনি দিচ্ছি, যেহেতু আমি আগেই বলে দিয়েছি যে দেখো চিনি কিন্তু জানি আমি এক চামচ চিনি দিয়েছি। হ্যাঁ, এখানে এই আমাদের বেলের শরবত আমরা চিনি খাই না, তো আজকে আমি চিনিটা দিয়েছি, চিনি আর লেবু দিয়ে তৈরি হয়ে গেল আজকে আমার beler sarbat. গরমে ঠান্ডা ঠান্ডা এরকম beler sarbat এক গ্লাস হলে পারে না, আর কিছু না, একটু বরফ দিয়ে দিলাম, দিয়ে আজকে আমি বেলের শরবতটা করেছি। তো আশা করি আজকের শরবতের রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তো এরকম আমি তো প্রতিদিনই একটা না একটা শরবত করছি নিয়ে।